আরেকটা আছে, আরেকটা আছে। ওই ইয়ের থেকে, আমাদের গাড়ির থেকে কি লিভারটা আনো দেখি। International Drug Abuse Day, International Day Against Drug Abuse. এই ড্রাগ অ্যাবিউজের দিনে এটা ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে আমরা এই গাড়িটাকে ডিটেইন করি। এই গাড়িতে আমরা তল্লাশি চালিয়ে টোটাল 17টা কেসে 200 গ্রামের থেকে বেশি আমরা ড্রাগ পেয়েছি। এটা হলো হিরোইন। এটা মিজোরাম থেকে এসেছে, মায়ানমার থেকে এসেছে। কোয়ালিটি খুব ভালো, আপনারা দেখেছেন, আপনাদের সামনেই হয়েছে। যেটার কালোবাজারের মূল্য 2 কোটি টাকার থেকে উপরে আছে। আমরা এই গাড়ির থেকে, গাড়িটা নতুন, দেখছেন আপনারা, গাড়ির এখনো নাম্বারই পড়েনি। এই গাড়ির থেকে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি। একজনের নাম হলো জাবেদ আলী, আরেকজনের নাম হলো জয়দুল হোসেন। দুজনের বাড়ি বক্সনগর, সোনামুড়া। আমরা ধর্মনগর থানাতে একটা কেস নিয়েছি, এই কেসের ইনভেস্টিগেশন চলছে। ড্রাগ সিজ হয়েছে, মানুষ অ্যারেস্ট হয়েছে, গাড়িটা সিজ হয়েছে। এবং এখানে যারা আপনারা যারা দর্শক যারা আছেন, দর্শকদের উদ্দেশ্য, যেহেতু আজকে International Day Against Drug Abuse, তো সবার সঙ্গে বলেছি, যদি আপনাদের কাছে কোনো খবর থাকে যুব সমাজকে নষ্ট করার জন্য ড্রাগ খুব বাড়বাড়ন্ত, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদের সাহায্য নিয়ে আমরা ত্রিপুরাকে নেশামুক্ত করতে চাই।
স্যার, গাড়িটা কোথা থেকে এসেছিল, স্যার?
গাড়িটা মিজোরাম থেকে, সাইডের দিকে এসেছিল, এটা যাচ্ছিল সোনামুড়ার দিকে, এটা অল্টারনেট রুটে যাচ্ছিল। আচ্ছা, এটা আপনারা দেখেছেন, গাড়ির সিটের নিচে এবং সিটের পিছনের দিকে এটা খুব সুন্দর করে ওরা ইয়ে করে নিয়ে গিয়েছিল, সিক্রেট চেম্বার বানিয়ে।